আমার কিছু চিন্তা ভাবনা আছে।
বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ১৯৭১ সালে বীর মুক্তিযোদ্ধারা যুদ্ধ করে এদেশ স্বাধীন করেছিলেন। সেটি ছিল আমাদের স্বাধীনতা অর্জনের যুদ্ধ। আর ২০২৪ সালে জুলাই আগস্টের যোদ্ধারা সেই স্বাধীনতাকে রক্ষা করেছে। গত ৫ আগস্ট পর্যন্ত বিএনপির ৪১৯ জন সহ হাজারেরও বেশি মানুষকে হত্যা করা হয়েছে। রোববার রাতে কুমিল্লার সদর দক্ষিণ উপজেলার সুয়াগাজী ফুলতলী মাঠে আয়োজিত বিশাল এক নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, বিএনপি অতীতে সফলভাবে দেশ পরিচালনা করেছে। রাষ্ট্র পরিচালনার দীর্ঘ অভিজ্ঞতা থেকে আমরা জানি কিভাবে দুর্নীতি দমন করতে হয়, কিভাবে তরুণদের কর্মসংস্থান সৃষ্টি করতে হয় এবং মানুষের জীবনযাত্রা নিরাপদ করতে হয়।
এই এলাকার ভোটে বারবার নির্বাচিত আমাদের মোশাররফ সাহেব আছেন। আমার কিছু চিন্তা ভাবনা।